এখন পর্যন্ত বিপিএলের সিলেট স্ট্রাইকার্স খেলছে মাত্র একটা, একটাতে হারছে। যখনই আমরা বিপিএল খেলা দেখি বা একটা আশা নিয়া বই যে এবার সিলেটের যে কটা প্লেয়ার আছে, এই প্লেয়ার নিয়ে ফাইনাল খেলার মতো অভিজ্ঞতা আছে বা খেলতেও পারে, কিন্তু আসলে আমরা যা দেখি আসলে তা কিন্তু ভুল। এটা কিন্তু প্রমাণ করলো যে সিলেটে একটা খেলছে, একটা হারছে। যেহেতু এখন সিলেটের মাটিত খেলা আছে, আমরা আশা করমু যে কর্নেল, রাকিব কর্নেল, কর্নেলের উপরে আমরা অনেক আশা ভরসা আছে, যাতে কর্নেলরে দিয়া আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। গত বছর আমরা দেখতে পারছি যে মাশরাফির অধীনে ভালো একটি ফর্ম ছিল, ভালো একটা খেলা দিছে, গেম দিছে। এর আগর যদি আমরা বিপিএল দেখি সিলেটের, তাহলে ফাইনাল পর্যন্ত খেলিয়া গিয়ে ফাইনালও আসছে, মাশরাফি অধিনায়কত্ব করছিল। এই সময় ভালো একটা ব্যালেন্স টিম আছিল, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকির হাসান, ওইগুলা তারা যে সময় ফর্ম আছিল, ওই সময় সিলেটের নেতৃত্বে মাশরাফি মুর্তজার অধীনে তারা ফাইনাল খেলছে। এই বছরও আমরা কর্নেলের উপরে আশা করবো যাতে কর্নেল আমাদের আশারে পূরণ করে। এবার ফাইনাল খেলার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। আমরা কিন্তু আশা করি যে এবারও আমরা সিলেটে ফাইনাল খেলার সম্ভাবনা 99% আমরা ধরতাম পারি। কেননা কর্নেলে যেদিনই খেলা, তাদের যে ব্যাটিংয়ের যে তাণ্ডব যেদিন দেখবা, এদিন খুব বুঝতে পারবা যে সিলেটে কটা প্লেয়ার অসাধারণ আছে বা খেলের, এটা আপনারা দেখতে পারবা। আর বিশেষ করে কর্নেলের কথা আগেও একটা ভিডিও বানাইছি যে কর্নেলে কিন্তু যেদিন তার ব্যাটিং উঠি যায়, এদিন কিন্তু ধারাবাহিক রান করতে পারে, এটা কিন্তু সবে জানেন। আগামী ম্যাচও কিন্তু কর্নেল শিওর খেলাইব, এটা কিন্তু আমরা এখন পর্যন্ত খবর পাইছি যে কর্নেল থাকবো, কর্নেল খেলাইব। তো আপনারাও খেলা দেখবা ইনশাল্লাহ। সিলেটর মাটিত ভালো কিছু করার আশা আকাঙ্ক্ষা আছে সিলেটর, এটা থাকবো ইনশাল্লাহ, প্রত্যাশা আছে।